হ্যালো বন্ধুরা, welcome to our channel Banglabilash. আজ শুক্রবার, সো বাইরে বৃষ্টি হচ্ছে, বাজারে যাচ্ছি। সো চলুন ঘুরে আসি, দেখি বাজারে কি পাওয়া যায় এই বৃষ্টির মধ্যে। সো বাইরে বৃষ্টি দেখা যাচ্ছে, বৃষ্টি হচ্ছে বাইরে। যেহেতু গাড়ি নেব না, দেখি রিক্সা পাওয়া যায় কিনা। অ্যান্ড ইয়েস, রিক্সা দেখা যাচ্ছে, চাচা আসতেছে একজন। চাচা যথারীতি বৃষ্টির জন্য পলিথিন বের করে নিচ্ছেন। সো রাস্তায় খুবই হালকা গুড়ি গুড়ি বৃষ্টি, তেমন একটা বৃষ্টি না, বাট মনে হচ্ছে অনেকক্ষণ হলো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। লোকজনের মুভমেন্টও রাস্তায় খুব একটা বেশি না, রাস্তা পুরোটা বললে একদমই ফাঁকা দেখা যাচ্ছে আর কি, মাঝে মাঝে দু একটা রিক্সা দেখা যাচ্ছে। সো সামনেই আমাদের বাজার, দেখি বাজারে কি অবস্থা। হ্যাঁ, সবজি দেখা যাচ্ছে, যথারীতি সবজি অনেক এসেছে। সো এখান থেকে আমরা লাউ শাক, ফুলকপি, দেন হচ্ছে লাল শাক নিব। শাকগুলো ফ্রেশ মনে হচ্ছে। মাছের বাজার থেকে আমরা দেখি কি মাছ পাওয়া যায়। এই মাছগুলো মনে হচ্ছে নদীর মাছ, এই মাছগুলোই নিব, নাম কি জানি না মাছের। সামনে থেকে আমরা শিং মাছ আর ইলিশ মাছ নেওয়ার চেষ্টা করব। মাছ এসেছে অনেক, বাট মাছ বাজারে আজ লোকজন একটু কম। একটা বড় ইলিশ দেখা যাচ্ছে, বাট দাম অনেক বেশি আজকে। চিংড়ি মাছ তাজা, বাট এগুলো মনে হচ্ছে চাষের, নদীর না।
সো আমরা সামনে থেকে কই মাছ নিব অ্যান্ড শিং মাছ নিব। বলছে ইলিশের দাম বেশি। সো মাছ কেনা শেষ। আমরা বেসিক্যালি পোয়া মাছ, নদীর কিছু মাছ পেয়েছি, কই মাছ পেয়েছি, শিং মাছ পেয়েছি। সো ওগুলোই কাটাকাটি চলছে এখানে। সো এই ছেলেটা মোটামুটি রেডি টু কুক করে দেয়, একদম মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে দেয় আর কি। আর ওখানে ওর ওয়াটার সোর্সটা ভালো, যেহেতু এখানে ডিরেক্ট সাপ্লাই ওয়াটার থেকে ধুয়ে দেয়, তাই পরিষ্কার করে দেয় অনেকটাই। সো কই মাছ কাটাকাটি শেষ। সো কই মাছগুলো ধোয়া স্টার্ট করেছে। তো কই মাছ একদম কাটা শেষ। সো এবার প্যাক করে দিবে। টোটাল দশটা কই, দশটা কই কেটে দিয়েছে। সো এবার কাটবে নদীর মাছগুলো। মাছগুলো অনেক তাজা ছিল, অলরেডি কেটে ফেলেছে বাই this time. So এখন পিস করে দিচ্ছে। নদীর মাছের মধ্যে একটা ইলিশ মাছ এসেছে ছোট চাটকা টাইপের। সো ওটাও আস্তই রেখেছে, যেহেতু ওটা আমরা ফ্রাই করব। অ্যান্ড এর মধ্যে কিছু চিংড়ি ছিল, অল্প কয়টা, চার পাঁচটা। সো এগুলো ধোয়া শেষ। সো এইবার হচ্ছে আমাদের শিং মাছগুলো পরিষ্কার করবে। শিং মাছ পরিষ্কার করা very difficult task and it's অনেক টাইম নেয় এগুলো পরিষ্কার করতে।
কারণ শিং শিং মাছের গায়ে এক ধরনের আঁশ থাকে যেটা অনেকটাই ঘষাঘষি করে সাদা করে ফেলতে হয় খাওয়ার উপযোগী করে তোলার জন্য। সো সেটাই ও করতেছে। এটা করতে আসলে অনেক সময় লাগে। সো বাই this time আমরা হয়তো অন্য বাজারগুলো করে ফেলবো, বাট একটু দেখি ও পরিষ্কার ঠিকঠাক মতো করছে কিনা। আমরা ওদিকে মুরগি কিনে নিয়ে আসলাম, এসে দেখতে পাচ্ছি যে ও ঘষাঘষি করতেছে, এখনও হয়নি, আর একটু সময় লাগবে এটা একদম আঁশগুলো সম্পূর্ণ চলে যেতে। আমরা এখান থেকেই মুরগি কিনেছিলাম, যেটা মাঝখানে আমরা মাছ কাটাকাটির মাঝখানে গিয়ে কিনে নিয়ে আসলাম। সো মুরগিগুলো এখানে ওদের ড্রেসিং করার জন্য, চামড়া ছুলে ফেলার জন্য রেখে আসা হয়েছে, যাওয়ার সময় আমরা নিয়ে যাব। ওকে, বাইরে গরুর মাংস অ্যান্ড খাসির মাংস ওরা খুব দেখাচ্ছে আজকে মাংস অনেক ভালো হবে, বাট আজকে মাংস আমাদের দরকার নাই। সো মাংস কিনবো না, বাট আমরা কিছু ফ্রুটস কিনবো ওপাশ থেকে। সো মোটামুটি আমাদের কেনাকাটা শেষ। বৃষ্টি হচ্ছে, আমরা একটু ওয়েট করি। সো একটা রিক্সা আসলেই দেন হচ্ছে আমরা সবগুলো নিয়ে রওনা হবো আর কি বাসার দিকে। আমরা এখান থেকে পেয়ারা অ্যান্ড পেঁপে নিয়েছি, লটকন নিয়েছি। সো আমরা এখন বাসার দিকে রওনা হচ্ছি, যাচ্ছি। বৃষ্টি কমে গেছে, মাঝখানে একটু বেশি ছিল, এখন বৃষ্টি অনেকটাই কম। সো বাসার দিকে আমরা যাচ্ছি অ্যান্ড আমাদের রান্না এখানে শুরু হয়ে গেছে। রান্না বেসিক্যালি হচ্ছে কই মাছ, সাথে হচ্ছে নিচে লাউ পাতা, পেঁয়াজ এবং উপরে যেটা পেঁয়াজ কলি দিয়ে রান্না ফাইনালি। অ্যান্ড যেহেতু গ্যাসের সমস্যা তাই আজকে ইন্ডাকশান ইউজ করা হচ্ছে। সো ইন্ডাকশানে ইনিশিয়ালি ষোলোশো বা আমরা দুই হাজার হাইটে আমরা রান্না করব। সো আমাদের রান্না ভিতরে হচ্ছে অ্যান্ড ফাইনালি রান্না হয়ে গেছে আর কি। পেঁয়াজ কলি দিয়ে কই মাছ। অলসো আমাদের নদীর মাছগুলো রান্না হয়ে গেছে আর কি। মাছগুলো দেখতে ভালো মনে হচ্ছে এবং খেতে টেস্ট হবে হয়তো। Thank you.